সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি মহিষের হাট থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে মাংসের কিছু মহিষ এবং পালটি মহিষের আমদানি রয়েছে। ইনশাল্লাহ যেটুকু আমদানি রয়েছে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে। দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন ছিল এর আগের হাটে, তো সেই তুলনায় এই আজকের হাটে একটু কালেকশন কম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না আপনার বাসার মহিষ নাকি?
আল্লাহ রহমান। বাসা, হ্যাঁ বাসা এখানে পাঁচই দমদম বাবা।
বাসার মহিষ না? বাসা কোন জায়গায় চাচা? পাঁচবিবির এখানে।
হ্যাঁ হ্যাঁ।
ও, আশেপাশেই বাসা। তো বয়স হয়েছে চাচা?
না, বয়স হয়নি বাবা।
বয়স এখনো হয় না।
না।
খাচ্ছে তো ভালো, প্রচুর খায় না?
হ্যাঁ প্রচুর।
খাওয়ার চাহিদা ভালো আছে, শিং দুইটাও ভালো আছে একদম মাপে।
হ্যাঁ
না একটার মনে হয় একটু ছোট, এটা 19-20 হতেই পারে।
না বা ওই যে ওইটা এখন করে আপনার ছোট বড় না সমান।
হ্যাঁ হ্যাঁ, ওটার শিং একটু চিকন, এটার একটু মোটা, এই তো এই সামান্য পার্থক্য হতেই পারে এগুলা। তো চাচা, তো দাম রাখছেন কেমন?
300 বা
300 দাম রাখছেন, 3 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, এই যে জোড়ার 3 লক্ষ টাকার দাম রাখছে, কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
দাম 60 পর্যন্ত।
2,60,000 পর্যন্ত দাম দিচ্ছে না? আশা করা যাচ্ছে বিক্রি হবে আজকের বাজারে?
ও বাপ, পুষা পুষা ধান ভাগ্যের কথা কোয়া যাচ্ছে না।
ভাগ্যের কথা বলা যাচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ বলা যাচ্ছে না।
আশা করা যায় হতে পারে না, আশা করা যায় ইনশাল্লাহ। হ্যাঁ, চাহিদা আজকে মহিষের কালেকশনও কম, চাহিদা মনে হয় আছে মোটামুটি।
হ্যাঁ চাই দাম।
হ্যাঁ, চাহিদা ভালো, তো ইনশাল্লাহ বেচা কিনা হবে। আমারও যত সম্ভব মনে হচ্ছে বেচা কিনা হবে, তার কারণ শরীর স্বাস্থ্য ভালো আছে, কন্ডিশনও ভালো আছে। কই থেকে আসছেন?
আমরা সাবা থানা থেকে।
সাবাত থানা থেকে আসছেন? বাপরে, বহুত দূর থেকে। তো মহিষ ক্রয় করার জন্য আসছেন নাকি অন্য কিছু?
জি না, আমরা গরু কেনার জন্য এসেছি।
গরু কেনার জন্য আসছিলেন? কি গরু কেনার জন্য আসছিলেন?
এসব গাভী গরু কোরবানিতে বিক্রি করার জন্য।
কোরবানি পালটি গরু কিনা কি হয়েছে?
জি জি হয়েছে।
কিনা কি কত পিস কিনছেন?
কিনেছি আমরা 4 পিস কিনতে পেরেছি। বাজার একটু কড়া।
বাজার একটু করা, হ্যাঁ বাজার একটু করা, ঈদের পরে বাজার একটু করা যাচ্ছে।
জি, বাজারে কড়া, তার জন্য 4 পিস কিনেছি।
হ্যাঁ, শুধু এই হাটে আসেন নাকি অন্য কোনো হাটে যান?
জি না, আপনার এদিকে আসি, আপনার এই আমবাড়িও যাই,
আমবাড়িও যান। আর জয়পুরহাটে যান না?
যাই কম আসে, কিন্তু আমাদের ওদিকে একটু বেশি হয়। আমরা এদিক থেকে নিয়ে যাই, আমরা ওদিকে বিক্রি করি।
হ্যাঁ, ওইদিকে বেশি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে তো একটু লাভ থাকে না?
জি থাকে, জি লাভ থাকে ভালোই।
লাভ না থাকলে তো ব্যবসা করা যাবে না। ও, তো আপনার খামার, আপনাদের তো খামার আছে।
জি না, আমরা নিয়ে
ওইখানে বিক্রি করেন না? কোন কোন হাটে বিক্রি করেন বলেন?
আমরা ওটা এই আপনার দিঘির হাট, জি, উমের বাজার, জি, আর এই আপনার সাভারের বাজার।
দিঘির হাট, উমর বাজার, সাভারের বাজার। ও, আমার কোনো দর্শক যদি আপনাদের কাছ থেকে গরু ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ পারবেন। 2, 4, 10 পিস ঢাকা শহরের মধ্যে তো ক্রয় করে দিতে পারবেন, পারা যায়।
হ্যাঁ পারা যায়।
তো সেক্ষেত্রে যোগাযোগের নাম মাধ্যমটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা, আমাদের ঠিকানা আমাদের বাড়ি হলো সাভার থানা।
হ্যাঁ, ঠিকানা সাভার থানা।
জি, ইউনিয়ন হলো আপনার পাতাড়ি ইউনিয়ন।
হ্যাঁ, আপনি আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন, এটা হলে যথেষ্ট।
ইউনিয়ন। হ্যাঁ, একটু নাম্বারটা তুলে
01743256360
600।
74। সুপ্রিয় দর্শক, 60 এটা হবে, 63 না, লাস্টে 74। এটা হচ্ছে চাচাদের নাম্বার। যেহেতু ঢাকা শহর থেকে এনারা এই যে গরু কেনা বেচা করে, তো অনেকেই ঢাকা শহর থেকে আসতে ভয় পান। এই যে চাচাদের নাম্বার দিয়ে দিলাম, যেহেতু আপনাদের এলাকার লোক, আমারে কমেন্ট না করে চাচার মাধ্যমে চাচাকে ফোন দিয়ে আপনারা ওনাদের মাধ্যমেও এই ধরনের গরুগুলান ক্রয় করতে পারেন বা মহিষ ক্রয় করতে পারেন। মহিষও ক্রয় করতে পারবেন না,
মহিষ কম, আমরা গরিব পারি।
গরুই বেশি পালান না। তো আচ্ছা চাচা, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে হাটে বাজারে যখন আসি দেখা হবে।
ঠিক আছে।
চাচা, মাল দুটা তো দেখলো, মাল দুটা তো দেখলো, এই দুটা মাল দেখতেছে, দরদাম কত হচ্ছে জানি না। তো সুপ্রিয় দর্শক, ওনারা দাম জানাইতে চায় না, তো এই জন্য তেমনটা ক্যামেরা ধরা হয় না ওনাদের কাছে, সেই জন্য ওনাদের কাস্টমার একটু কম। চাচা, দুইটার বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত করি।
দুই দাঁত করে দুইটাই হয়েছে না? মার্শাল্লাহ, মাল দুইটা মিলাইছেন জোড়া, আল্লাহর রহমতে জোড়া দুইটা একদম সলিড, শিং দুইটা 100 100। তো এই অবস্থায় ওজন কিরকম আছে?
কতই হবে 10 মণ।
10 মনের মতো ওজন হবে না? দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছি তো 350।
3,50,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের দাম কত পর্যন্ত দিচ্ছে আজকে?
ভাঙ্গিবে কয় 300 ভাঙ্গিবে।
300 ভেঙে বলতেছে। বাজার একটু নরম মনে হচ্ছে।
না না, বাজার ভালো আজকের বাজার ভালো।
বাজার ভালো আছে না? হ্যাঁ, বাজার ভালো আছে। তো আপনার আইডিয়া কত, কত হলে ছাড়তে পারবেন?
আমার নাও ধান্দা উপর
উপরে 3-এর উপরে যাইতে হবে। তো 3-এর উপরে গেলে ছাড়তে পারবেন। আশা করা যাচ্ছে যে বিক্রি হবে আজকে,
আশা করা যায়।
আশা করা যায়, যেহেতু মহিষ কম, আমদানি কম, চাহিদা বেশি। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা যাক।
এই যে চাচার কাছে দুই, চাচার কাছে দুই জোড়া। চাচা মার্শাল্লাহ মাল দুটাই তো হাতে নিয়ে আসেন।
এই যে ঘুরে ঘুরে
চাচা দুইটা মালই হাতে নিয়ে আসে।
যার আছে ছড়া
কয় দাঁত করে হয়েছে চাচা?
4 দাঁত।
দুইটাই চার দাঁত করে না? এই অবস্থা ওজন কিরকম আসতে পারে?
14 মন।
দুইটাই 14 মণ। বডি ফিটনেস ভালো আছে। সুপ্রিয় দর্শক দেখেন বডি ফিটনেস দেখেন, ফিটনেস ভালো আছে মালের।
থাম বোঝা না, মাঝে দেখেছি নজর দিয়েছি
আরিয়া মহিষ না চাচা? আরিয়া মহিষ না? দাম রাখছেন কেমন?
450।
4,50,000 টাকা। আজকে কাস্টমার কেমন দেখতেছেন?
ভালো,
কাস্টমার মোটামুটি ভালো আছে না, কিন্তু আমদানি কম। চাচা ফিক্স কত হলে ছাড়তে পারবেন?
4 কেজি কম বেশি।
চারের কিছু কম বেশি হলে ছাড়তে পারবেন না? তো সুপ্রিয় দর্শক চাচা চারের কিছু কম বেশি হলে ছাড়তে পারবে। একদম সলিড মাল। চাচা দেশি মাল না? দেশি মাল, হ্যাঁ একদম পিওর দেশি। তো চাচাদের এখানে আরো দুইটা বাচ্চা আছে, এই দুটো বাচ্চা দেখেন, এই দুটো আপনার না?
হবে না ভাই, ওরা দাম যাচ্ছে।
দাম কম বলতেছে না চাচা?
না ও চাচা,
দাম কম বলে জ্বালাইতেছে নাকি?
হ্যাঁ চাচা, হ্যাঁ হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক চাচারে দাম কম বলে জ্বালাইতেছে। দেখেন বাচ্চা দুইটা একটু দেখায়, বাচ্চা দুইটা ভালো,
এক সিং এক মাথা।
হাত পা লম্বা চড়া আছে চাচা।
হ্যাঁ চাচা, লম্বা চড়া আছে।
হ্যাঁ হাত পা লম্বা চড়া আছে।
হ্যাঁ,
বয়স কিরকম?
বয়স হয় না বাবা, না।
এখনো বয়স হয়নি না? দাম রাখছেন কেমন?
দাম রাখিছি 250।
2,50,000 টাকা।
হ্যাঁ,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
আর দেখো দেখো সব
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
200, 205
200 205 এরকম দাম দিচ্ছে। চাচা আপনারা কি চাচারে জ্বালাইতেছেন?
জিনিস হবে দুঃখ না।
ভাই এই অবস্থায় সরান যাবে?
হ্যাঁ, ছেড়ে যাবে।
এইরকম বড় হয়েছে তাও সরাইতে পারবেন?
হ্যাঁ, এখন মাথা ঠিক হয়নি।
ও বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক দেখেন এই তো বড় বড় মহিষ তারপরে সরাইতে পারবেন। তো দর্শক আজকে হিউজ পরিমাণে মহিষ আছে। এখন কিছু মাংসের মহিষের দাম জানাবো ইনশাল্লাহ।
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? গরমের জন্য মুখ দিয়ে ফেনা উঠছে। চাচা কয় দাঁত করে হয়েছে দুইটা?
দুইটা।
দুই দাঁত করে হয়েছে না? বড় আকারে মহিষ হবে যত সম্ভব। দুই দাঁত, এত বড় মহিষ দুই দাঁত মানে আরো বড় হবে। দাম রাখছেন কত চাচা?
4,20,000।
4,20,000। কাস্টমার কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে?
400 না ভাঙবা।
400 ভাঙতে বলতেছে না? কাস্টমার তো মোটামুটি ভালো আছে আজকে। হ্যাঁ কাস্টমার আছে, আশা করা যায় বিক্রি হবে আজকে। হ্যাঁ এখানে আরেক পিস আছে সিঙ্গেল।
না।
চাচা দরদাম চলতেছে নাকি?
না ভাই,
দরদাম চলে নাই না? সিঙ্গেল মাল। তো সুপ্রিয় দর্শক সিঙ্গেল, বিশাল বড় আকারের মহিষ, একদম সিঙ্গেল মহিষ।
নিজেই নিবে, দেখা অসুবিধা নেই, আর দালাল ফালাল নয়, কিছু বুঝেছেন?
চাচা
তারা দালাল ফালাল নয়, যেটা সত্য সেটাই দিই। হারে দু বাপ বেটা দেখো।
ও ওইটা আপনার ছেলে? ভাই খামার আছে নাকি বাসায়? এমনিতে শখ, বাসায় শখের বসে।
বাসায় ভাই। হ্যাঁ
ওইটাও তো আপনাদের।
হ্যাঁ, ওটাও আরও একটা আছে বাইরে,
আরেকটা বাসায় আছে, ওইটার ওজন কিরকম হবে যেটা বাসায় আছে?
ওটারও এইরকমই।
এইরকমই। দাম রাখছেন কেমন এইটা মালটার?
300 তো দাম রাখছি 300।
দাম রাখছেন 300।
হ্যাঁ হ্যাঁ আছে।
কাস্টমার তো মোটামুটি ভালো আছে ভাই। হ্যাঁ আপনি দেখতেছি প্রচুর কাস্টমার আপনাদের মহিষটার। এই জোড়াটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি 280 ভাই,
280। মাল সলিড ভাই, মাল সলিড। কাস্টমারের দাম দিচ্ছে কত?
220 25।
220-25। আশা করা যায় আজকে বিক্রি হবে না?
এখনও কেন শুয়ে দেওয়া যাচ্ছে না ভাই।
শিওর দেওয়া যাচ্ছে না। আজকে তো মোটামুটি কাস্টমার ভালো ভাই।
হ্যাঁ কাস্টমার আছে, কিন্তু এখনও শুয়ে দেয়।
হ্যাঁ আজকে প্রচুর কাস্টমার দেখতেছি, সে তুলনায় মহিষের কালেকশন নাই।
হ্যাঁ
আশা করা যাচ্ছে বিক্রি হবে। আপনি কি আড়াই ভাঙতে চাচ্ছেন না আপনার আইডিয়া অনুযায়ী যেটা বুঝতে পারতেছি সেটা?
না আর হ্যাঁ আমরা আড়াই
হ্যাঁ 2.5 লক্ষ ভাঙতে চাচ্ছেন না ভাই। চরের বাচ্চা তো না? বাসার ভাইয়ের বাসা কোন জায়গায় হলো?
স্বপ্ন করি।
স্বপ্নপুরী। আপনার এই এলাকায় এইরকম মহিষের বাজার নাই?
আছে ভাই, আত্মাবগঞ্জ আছে, বিরামপুর আছে।
ও দুইটা বাজার আপনাদের ওখানে আছে।
হ্যাঁ
তো বাজার বাড়ির কাছে বাজার রাখে এত দূরে আসার কারণ?
আসি ভাই, হাট দেখা, শখের বসে হাট দেখার জন্য আসি অনেক সময়।
হাট দেখার জন্য আসেন শখের বসে।
তারপর সরি বাড়ি আছে।
আসার পরে কি ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ ভাই, আমার ভালো লাগতেইছে, ভালো লাগতে আসি।
হ্যাঁ মোটামুটি ভালো লাগতেছে, তার কারণে আজকে একটু কাস্টমারও বেশি। এ জোড়াই ভাইয়ের দরদাম করেন, দরদাম করেন।
তো দর্শক, আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।